রোলিং রোলিং, কথা চলছে, অ্যাকশন। এই তোর ভিউ গেছে, সূর্য কোথায় গেল, কেন এখনো আসছে না, কেন এখনো?
Welcome back to Tolly Scoop. আজকে আমরা দাঁড়িয়েছি সোহাগে আদরে আজকে স্পেশাল এপিসোডে। আর স্পেশাল এপিসোডে কী কী তারকারা আছে সেটা আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। আর এই ভিডিও যদি পছন্দ তাহলে কী করতে হবে, like, share and comment to Tolly Scoop.
First of all কেমন আছো তুমি?
আমি তো ভালো আছি। নতুন বছরের প্রথম কাজ নতুন স্টুডিওতে, অচেনা স্টুডিওতে। যদিও মানুষজন কেউ অচেনা নয়, সবাই আমার চেনা। এবং আমি আসলাম, এখন আমি রেডি হইনি, হেয়ার হওয়া বাকি আছে, আরো সব বাকি আছে, তো রেডি হচ্ছি। এখনো ফ্লোরে যাইনি, এক্সাইটেড ফ্লোরে গিয়ে আর কার কার সাথে দেখা হবে। বাট অনেকে এসছে, দেখা করে গেছে, আমার পুরনো কলিগ অনেক, মিলির অনেকে এসেছিল, পুতুল টিটিভির অনেকের সাথে দেখা হলো, তো ভালো লাগছে।
তো কি বলবে আজকে সোহাগের আদরে তুমি সেটে এসছো, কি কি চমক আসতে চলেছে? তোমাকে আজকে স্পেশাল গেস্ট ডাকা হচ্ছে, কি কি তুমি কি পারফরমেন্স ওখানে দিতে চাইবে?
আমি এসছি মানে তো ডেফিনেটলি ডান্স তো করতে হবেই,
অবভিয়াসলি তুমি অ্যাজ ডান্স তো অবশ্যই আছে তার মধ্যে।
ওটা তো করতেই হবে। বাট এখন আমি জানি না কি গান কি হবে কি না হবে। ফ্লোরে যাব, তো আমি শুনছিলাম কিছু ডান্সার্সরা, ওরা জিজ্ঞেস করছিল যে কে আছে, ওরা নাকি একটু নার্ভাস ছিল আমাকে,
অবভিয়াসলি তুমি ডান্স বাংলা ডান্স থেকে এসছো, তো অবভিয়াসলি ব্যাকআপ ডান্সেরও তো টেনশন করবেই ওরা অলরেডি।
তো ওরা একটু রিলিফড। হ্যাঁ হ্যাঁ, ওরা একটু রিলিফড যে বেশি টাইম লাগবে না, সবাই তাড়াতাড়ি বাড়ি যাবে আজকে।
তো তুমি কি এখানে কি অ্যাজ এ ডান্স পারফরমেন্স করতে নাকি এক মানে লাইক সোহাগের কিছু হেল্প করতে আসছো যে কি?
আমি আসছি গেস্ট হিসেবে।
হুম
আমি মোস্ট প্রবাবলি ডিনার্স ফ্রেন্ড। আমি এখনো জানি না, স্ক্রিপ্টটা পুরোটা পড়া হয়নি, তবে সঙ্গীতের অনুষ্ঠানে অ্যাজ আ গেস্ট আমি আসছি এবং সেখানে গান থাকছে, নাচ থাকছে, আরো অনেক আর্টিস্টরা থাকছে, খুব তোমাদের পছন্দের কিছু সঙ্গীত শিল্পীরাও রয়েছে।
হুম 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 হ্যাঁ, অবশ্যই
তো আশা করছি সব মিলিয়ে বেশ জমজমাট হবে।
তোমাকে অসাধারণ লাগছে একদম বলবো।
Thank you, thank you.
তো তোমার নিউ ইয়ারে কি রেজলিউশন নিচ্ছে, আপকামিং কি আসতে চলেছে যে একটু দর্শকের বলো?
ওরে বাবা, রেজলিউশনের কোনো শেষ নেই, ওই জন্য রেজলিউশন নেওয়া বন্ধ করে দিয়েছি। কিছু প্ল্যানস রয়েছে, প্রচুর প্ল্যান রয়েছে।
ট্রিপ প্ল্যান আছে, লাইক ছুটি টাইপ কিছু, লাইক এরকম কিছু,
প্রবলেম একটাই, ঘুরতে তো যেতে চাই, জায়গাও আছে, সব আছে, সাথে যাওয়ার লোক নেই। কেউ ঘুরতে যাওয়া ইন্টারেস্টেড থাকলে যোগাযোগ করো, একসাথে ঘুরতে যাবো।
লাইক যদি ইঙ্গিত লাইক ফ্রেন্ডদের সাথে নাকি স্পেশাল কারোর জন্য সাথে, যেটা বলতে চাইছো?
না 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 না, স্পেশাল কাউকে খুঁজছি না।
বন্ধু, হ্যাঁ ডেফিনেটলি। আমি না হলে একান্ত কেউ না থাকলে মা বাবার সাথেই যাব ঘুরতে, আর না হলে সোলো ট্রিপেরও ইচ্ছা আছে কিছু, জানি না বাড়ি থেকে ছাড়বে কিনা, বাট ঘুরতে যাওয়াটা তো ফার্স্ট প্রায়োরিটি একদম, বেশ বিগত কিছু বছর ধরে।
ওকে, নাকি ডান্স ভিডিও দেখবো আমরা?
ডান্স ভিডিও তো দেখবে, ঘুরতে গেলেও সেখানে ডান্স ভিডিও দেখবে। আর ওই যে রেজলিউশন আমি বলতে চাই না, কারণ রেজলিউশন বললে সেটা শেষ হয় না কোনোদিন। রেজলিউশন নয়, বাট ইচ্ছা রয়েছে অনেক কিছু, দেখা যাক 2026টাকে কতটা ফ্রুটফুল।
আজকে সোহাগের সেটে এসছি, মেহেন্দি আজকে স্পেশাল গেস্ট আসছে, Guest আসছে, কি বলবে ফার্স্ট অফ অল সেটা বলো।
Special guests. First of all, thank you to the all the special guests, those who are coming. আমাদের সকলের পক্ষ থেকে আমি জানাতে চাই যে thank you and খুবই ভালো লাগছে। I am feeling very much excited. যে কজন এসেছেন বা যে কজন আসতে চলেছেন তাদের সবাইকে মন থেকে ধন্যবাদ।
নিউ ইয়ারের নিউ চমক আসতে চলেছে, যেখানে বিয়ে হচ্ছে, মেহেন্দি হচ্ছে, সঙ্গীত হচ্ছে।
হুম।
তো ফাইনালি তুমি কার হচ্ছে যদি একটু দর্শককে যদি একটু বলো।
আমি দর্শকের হচ্ছি।
আচ্ছা, দর্শক হচ্ছে। আচ্ছা, এখানে টুইস্ট কি আসতে আমি যে দেখতে পাচ্ছি বেসিকলি হিরো তো লাস্ট পর্যন্ত হিরোইনের কাছেই যায়, তো সেটা কি টুইস্ট কি এরকম ভাবে আসতে চলেছে একটু দর্শক যদি একটু জানা।
ইয়া, ওইটা জানি না পিকচারাইজেশন কিভাবে ওরা দেখাবে, বাট বাকিটা দেখার জন্য দাদা তোমাকেও দেখতে হবে সোহাগে আদরে 8:30টায় সান বাংলায়।
নিউ ইয়ারে কি রেজলিউশন নিয়ে এসছো যদি একটু বলো।
নিউ ইয়ারে আমরা সবাই কিছু কিছু রেজলিউশনস নিই। আমার একটা রেজলিউশন যেমন ছিল that skin care, আমি প্রতিদিন মেকআপ সরাই, বাট অনেক সময় ময়েশ্চারাইজ করতে ভুলে যাই, আর বিইং আ গায় হয় না, মানে এতটা কেয়ার। আমি নিজের ডায়েট খুব প্রপার খাই, আমি কোনো নেশা এসব দিকে আমার নেই কোনো মানে আমি খুবই হেলথ, তারপরে মাল্টিভিটামিনস এইসব সব আমি খাই। বাট আমাদের যিনি মেকআপ দাদা উনি আমাকে বললেন, শুভ তোমার না স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে, so try to apply moisturizer. আমি বললাম দাদা দিই তো, বিফোর মেকআপ আমি দিই ময়েশ্চারাইজার। বলছে না বাড়িতেও দাও। So this is a skin care which I have been trying to continue. আমি ফার্স্ট থেকে সিরামও ব্যবহার করা শুরু করেছি, ভিটামিন সি সিরাম নিয়েছিলাম 1st of জানুয়ারিতে। So that is one resolution. And প্রথম দিন আমি এসেছিলাম কাজ করতে, খুবই ভালো লেগেছে আমার প্রথম দিন। অনেকের অনেক রকম লাইক মাইন্ডসেট থাকে that first আমরা পার্টি করব, বাট আমার কাছে এটাই পার্টি।
তো ফাইনালি যে তুমি কি মেঘা থেকেই কি থাকবে নাকি অন্য কিছু প্ল্যান করছো মেঘা ছাড়াও কি করতে movie বা ওটি?
আমি যতদিন বেঁচে থাকবো, আজকে আমি বলে দিচ্ছি, আমি দর্শকের হয়ে থাকবো।
সবাই খুব সুন্দর করে সেজে গুজেছে। আমি সাজিনি, যাতে আমি একটু বেঁচে গেছি, কারণ লং কন্টিনিউটি হয়, রোজ রোজ সাজতে হয়, আমার ভালো লাগে না। কিন্তু বাকি সবাই সেজেছে, সবাই খুব সুন্দর লাগছে। আর সবাই অ্যাকচুয়ালি খুব এক্সাইটেড, কারণ আজকে অনেকদিন বাদে সবার একসঙ্গে শ্যুট আছে। তো সবাই প্রচন্ড হাসি মজা আনন্দ করছি, তার সঙ্গে শ্যুটও চলছে। আপ্যায়ন তো করতে হচ্ছে খানিকটা, কিন্তু মানে আমাদের প্রোডাকশন হাউসের তরফ থেকে যথেষ্ট আপ্যায়ন করা হচ্ছে তাদেরকে, এবং আমরা সকলে খুব এক্সাইটেড ছিলাম তাদের সাথে দেখা করার জন্য। তো মজা হচ্ছে, বাড়িতে গেস্ট আসলে যেরকম আনন্দ হয় সেরকমই আনন্দ হচ্ছে। আশা করছি নতুন বছরটা খুব ভালো কাটবে সকলের, এবং সবটা খুব ভালো হবে, এবং লোকজন সোহাগে আদরেকে অনেকটা ভালোবাসা দেবে, কারণ আমাদের serial সবে সবে শুরু হয়েছে কিছুদিন আগে। তো it's still a new project, তো আমাদের সবার অনেকটা ভালোবাসার প্রয়োজন, তো সেটা আশা করি পাবো, এটাই আমার নিউ ইয়ারের কাছে আশা।
সামনে কি কি চমক দেখতে চলেছে দর্শক?
চমক তো প্রচুর আছে, চমকের পর চমক আছে, কিন্তু সেটা তো আর ইন্টারভিউতে বলে দেওয়া যাবে না, সেই কারণেই আমরা স্টোরিটা শুট করি। তো সেটা জানার জন্য, চমকগুলো দেখার জন্য চোখ রাখতে হবে সান বাংলার পর্দায় রাত 8:30টায় সোম থেকে রবি। দেখতে থাকুন সোহাগে আদরে।
Thank you.
আছি এবং লুকটা নিয়ে ভীষণ স্যাটিসফাইড আমি, কারণ খুব সুন্দর আমাদের ডিজাইনার খুব সুন্দর একটা লুক করেছে, আমাদের হেয়ার ড্রেসার খুব সুন্দর হেয়ার করেছে, মেকআপ আর্টিস্ট খুব সুন্দর মেকআপ করেছে। তো ভীষণ excited, it's like a dream look যেটা এখন পর্দায় আমরা সবাই দেখতে পাবো সান বাংলার পর্দায়। আমরা অ্যাকচুয়ালি গোটা পরিবার মিলে বা বন্ধু বান্ধব মিলে সবাই ছোট্ট করে ফায়ারওয়ার্কস এর সুন্দর শো দেখেছি 31st নাইটে 12টার সময়, আর ডিনার করেছি একসাথে। বাট 1 তারিখ থেকে আবার সেই শুটিং এর ফ্লোরে চলে এসেছি। তো ডেফিনেটলি এটাও একটা ভালো দিক কি, যেহেতু 1 তারিখ আমরা কাজ করলাম, আমরা হয়তো গোটা বছরটা জুড়ে কাজ করতে পারবো। তো এটা একটা গুড লুক। আপাতত এটা সিরিয়ালেরই করা মেহেন্দি, তো কারণ আমার মেহেন্দি হচ্ছে, এরপরে সঙ্গীত হবে, বিয়ে হবে, আরো প্রচুর প্রচুর চমক আসতে চলেছে।
রিয়েল লাইফে কতদূর তোমার ম্যারেজ প্রোগ্রামটা এগোচ্ছে, কবে আসছে যদি একটু বলো।
আর মাত্র 2 মাসের অপেক্ষা আমার বিয়েতে, তো খুব শিগগিরই আসতে চলেছে আমার বিয়েরও চমক। আপাতত এইখানে আমি রিহার্স করে নিচ্ছি কিভাবে সবকিছু হবে।
ডান্স প্রোগ্রাম সব ইভেন্ট। কেমন আছো তোমরা? নিউ ইয়ারে কি কি আসছে চমক?
নিউ ইয়ারে প্রচুর চমক, কারণ আফটার অল মল্লিক বাড়িতে বিয়ে বলে কথা, ঠিক আছে?
ওকে,
তো সেখানে অনেক গুণী মানি লোকজনরা আসছেন, তারা আমাদের সঙ্গে একসাথে এই বিয়েটা সেলিব্রেট করছেন, এবং একটা বড় সড়ো টুইস্ট আসছে। আর
এবং তার সাথে আমাদের নতুন বছরটা কিন্তু ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে শুরু হয়েছে।
একদম
এখনো কি সে ভয় পাওয়াটা কি হচ্ছে তোমার?
ছি, ওরম বলতে নেই, ভয় সারাক্ষণ থাকে, বলো গো।
ভয় কি ভয় এখন?
এখন এখন তো জুতো পেটা শুরু হয়েছে, এখন ভয়ের থেকে ওপর লেভেল দিয়ে যাচ্ছি আমরা।
ওকে,
জুতো পেটার কথাটা না বললেও পারতে, ওটা তো ঘরের কথা।
ও আচ্ছা
হ্যাঁ,
ঠিক আছে, বলা যাবে না। ওকে, তো কি সোহাগের কি ফাইনালি কার সঙ্গে বিয়ে হচ্ছে?
এটা
এইটাই তো আসল মজা,
হিরোর সাথে।
এইটাই আসল মজা দর্শকের জন্য যে কার সাথে সূর্যর বিয়ে হচ্ছে।
তো আজকে মেহেন্দিতে স্পেশাল গেস্ট আসছে, কি বলবে তাদের জন্য যদি একটু বলো।
হ্যাঁ, আমরা সবাই মিলে একসাথে খুব এনজয় করবো, কি তাই তো?
একদম একদম সবাই মিলে।
তাহলে মেহেন্দি আর সঙ্গীতে তার সাথে সাথে বিয়েতে কি নাচা গান তো কিছু পারফরমেন্স আছে স্পেশাল?
হ্যাঁ, অলরেডি শুরু হয়ে গিয়েছে সেই সব আমাদের তো চলছে।
আর যদি serial ছাড়া যদি বলি, নিউ ইয়ারে কি কি কিছু প্ল্যান করেছো বা কিছু আরো আপকামিং প্রজেক্ট কি আসছে তোমাদের?
না, আপাতত ব্যস্ততা এই প্রজেক্টকে ঘিরেই, কনসেন্ট্রেশন, ব্যস্ততা সবটা এটাকে ঘিরেই।
আচ্ছা,
তো দেখা যাক এখনো,
কিছু ফিটনেস ফ্রিক নিউ?
হ্যাঁ হ্যাঁ, আমার তো রেজলিউশন নিয়ে নিয়েছি যে আমি তেল ছাড়া খাবার খাবো, সেদ্ধ ফেদ্দ খাবো, কিন্তু আমি দেখছি যে সেটা হচ্ছে না।
কিন্তু কোনোটাই পারবো না।
আচ্ছা, এটা ছাড়া যদি দেখা যায় ফিটনেস ফ্রিক কি কি মানে কি কি মানে নিজেকে প্রমিস করেছো যে আমি এটা করবো, আমার টু do লিস্টে আছে এগুলো করা?
প্রচুর টাকা কামাবো আমি।
ওকে দাদা, তোমার first of all happy new year দুজনকেই।
প্রচুর কাজ করব। হ্যাঁ।
Happy new year.
Happy new year.
কি কি আসতে চলেছে চমক তোমাদের ধারাবাহিকে যদি বলো?
চমকগুলো বলে দেবো নাকি কি হয়?
হ্যাঁ, চমকগুলো আমরা বলতে পারি। ধারাবাহিকের চমক আসতে চলেছে সন্ধ্যেবেলা একটা দারুণ খাওয়া দাওয়া আমাদের হতে চলেছে।
আচ্ছা, হ্যাঁ,
নিজেরা নিজেরা প্ল্যান করেছি।
আর আমার স্ত্রী খুব ভালো রান্না করে। আমি সবসময় আশা করে থাকি ও কখন আলু পোস্ত বানিয়ে নিয়ে আসবে বাড়ি থেকে। এটা একটা চমক।
না
সন্ধ্যেবেলা আজকে ফুচকা আসবে না চুরমুর আসবে, এটা একটা নতুন চমক হতে পারে।
না, রোলও আসতে পারে আজকে,
হ্যাঁ, রোলও আসতে পারে।
না এটা মেহেন্দি সেরেমনি তো, তারপরে বিয়ে
নাইট হবে।
মেহেন্দি সেরেমনিতে সমিত আসছে, এইটুকু আমরা জানি, কারণ সমিত গান গাইবে, আমরা এনজয়
সেটাও।
হ্যাঁ, আমরা এনজয় করব।
করবো, এইটুকু চমক।
এই বিয়ে বাড়িগুলোই তো বিয়ে বাড়ির খাওয়া দাওয়া পাওয়া যায় না, আমরা ওটা চাই যে আমাদের টিফিনটা কি হবে সেটা ভাবছি, কারণ আজকে একটু রাত হবে।
হ্যাঁ, একদম একটু রাত হবে এবং আমরা এগুলো কি চমক হিসেবে দেখি আর কি।
রিয়েল লাইফে নিউ ইয়ারটা কেমন কাটলো আর কি কি প্ল্যান আসছে রিয়েল লাইফে যদি বলা হয়, ধারাবাহিক ছেড়ে যদি বলা হয়,
রিয়েল লাইফে আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, প্রত্যেক বছর না বিভিন্ন প্ল্যান করি, সেটা কখনোই হয়ে ওঠে না, এবং যেটা হবার সেটাই হয়, আমি সেটাই বিশ্বাস করি।
মানে যদি বলি ফিটনেস ফ্রিক হিসাবে যদি বলা হয়, সেটা কি করছেন? মানে
না
না, আমি
অনেকজন ভয়
না,
বরাবর যোগব্যায়ামে বিশ্বাস করি, ব্যায়াম করি, আর ও খুবই
করে,
ও আমার খুব খুব একটা পরিবর্তন কিছুই হবে না সেগুলো নিয়ে, ইনফ্যাক্ট সেগুলো পালন করি না, উল্টো পাল্টা একটা টার্গেট করে কোনো লাভ নেই।
স্বাস্থ্য সচেতন এবং হ্যাঁ হ্যাঁ
তাই জন্য আমি ঠিক করেছি আরো ডিসিপ্লিন লাইফ, যেটা আমি অলরেডি ভেরি ডিসিপ্লিনড, আমি আরো ডিসিপ্লিন ভাববো, আর যাতে আরো বেশি কাজ করতে পারি সেই রকম একটুখানি।
হ্যাঁ, খুবই, ও খুবই
আর আমি তো বললাম যে আমি অনেকদিন নাচ করি না, আমি আবার নাচটাকে রিভাইভ করার চেষ্টা করব।
একদমই, এটা একটা খুব ভালো খবর ও আমাকে বলেছে। আর তাছাড়াও ওই খাওয়া দাওয়ার ব্যাপারটা আমি সবসময় সচেতন থাকি, ও সেটা ভালো করে জানে, ও নিজেও থাকে।
বাঙালি মানে খাওয়া দাওয়া ছাড়া তো হয় না অ্যাকচুয়ালি।
আর না না, আমরা প্রচন্ড খাওয়া দাওয়া করি, কিন্তু পরিমাণটা আমরা সবসময় নজর রাখি এবং ব্যায়ামটা রোজ করার চেষ্টা করি।
খাই, পরিমাণটা সচেতন
জিমে যাওয়ার সুযোগ পাই না মানে, কিন্তু হ্যাঁ,
না, উল্টো পাল্টা খাওয়াটা হওয়া ভালো, কিন্তু খুব বেশি হলে সপ্তাহে একদিন, বাকি দিনগুলো যদি একটু সুস্থ খাবার খাওয়া যায় মানে ঠিকঠাক, তাহলে সবটা ব্যালেন্স হয়ে যায়।
একদম একদম, এবং যোগ ব্যায়ামটা চালিয়ে যাচ্ছি আর কি, আশা করি সেটাই নিয়ে এগিয়ে যেতে পারবো।
আমার সবসময় হয় না।
আরে ওর লাগে না, আমার লাগে আর কি।
লাস্টে দর্শক কি বলবো?
দর্শকদের আমরা যা যা বললাম তাই বলবো, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অন্যদের সুস্থ রাখবেন এবং ও যেটা বলেছে যে সচেতন থাকবেন এবং একটাই প্রার্থনা করবো যে পৃথিবী আবার শান্ত হবে, চারদিকের হিংসে।
ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।